White garlic mutton. ভাবেন পারফেক্ট আমার রান্না, অপূর্ব খেতে হয়েছে।
গোলাপ জল কেওড়া জল নিয়ে নিয়েছি, ব্যাস। ওকে, তো আজকে একটা মাটনের আবার সুন্দর প্রিপারেশন করছি, যেটা একটু হোয়াইটিশ সাদা। তোমাদের হয়তো মনে হতে পারে যে ব্যাপারটা কিরকম, নতুনত্ব কি। এটা একটু সাদা রঙের হবে, মাটন রেজালাও সাদা হয়। এটার বিশেষত কি, এটার মধ্যে মেনলি গার্লিক দিয়ে মাটনটা রান্না হবে এবং ব্যবহার থাকবে টক দইয়ের। এই গোটা রান্নাটাকে একটু গার্লিক ডমিনেট করবে, একটু গার্লিক বেশি সেন্ট আসবে। ওকে, তো এর মধ্যে কোনো পেঁয়াজের ব্যবহার হবে না, কোনো আলু যাবে না। তো চলো ফটাফট দেখিয়ে দিই ছোট্ট একটা রান্না, তবে মাটন পাকাতে একটু সময় বেশি লাগে জানোই। তো গার্লিক হোয়াইট মাটন কেমন করে কি রান্না করছি তোমাদেরকে দেখিয়ে দিই। এর মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্ট ইউজ হচ্ছে সেগুলো বলে দিচ্ছি। এর মধ্যে ব্যবহার হচ্ছে মাংস, অবশ্যই মাটনের রান্না, পাঁচশো গ্রাম মাটন। এটা রিফাইন্ড অয়েলে রান্না হবে, সাদা তেলে রান্নাটা হবে। এর মধ্যে যাবে একটু কাজু বাদাম, এর মধ্যে যাবে টক দই, এর মধ্যে যাবে বড় এলাচ, ইয়েস বড় এলাচ, এর মধ্যে যাচ্ছে দারচিনি, এর মধ্যে যদি কেউ পছন্দ করে বা ইচ্ছে হয় তো এক চিমটি চিনি দিয়ে দিতে পারে, না হলে নাও দিতে পারে। এর মধ্যে যাচ্ছে হচ্ছে আদা রসুন এবং একটু কুচনো রসুন। এটার এন্ডিংটা খুব ইন্টারেস্টিং, একদম এন্ডে গিয়ে একটু আমুলের ফ্রেশ ক্রিম, আমুল বা যে কোনো কিছু ফ্রেশ ক্রিম একটু উপরে দেওয়া যেতে পারে, যেটা রান্নার মানটাকে আরো বাড়িয়ে দেবে। এবং ব্যবহার হবে কেওড়া জল এবং গোলাপ জলের। কেওড়া জল, গোলাপ জল এই রান্নায় একটা দারুণ ইম্পর্টেন্ট ভূমিকা পালন করছে। ওকে, তো সবাইকে আমি দেখিয়ে দিই মাংসটা ম্যারিনেট করা আছে এবং ম্যারিনেট করার সময় আমি এর মধ্যে কি কি দিয়ে ম্যারিনেট করেছি। এই যে এখানে পাঁচশো গ্রাম খাসির মাংস তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, বেটে রাখা আদা এবং রসুনের পেস্ট ব্যবহার হয়েছে। আদা ভীষণই সামান্য, রসুনটাই বেশি, এবং কুচনো একটুখানি রসুন ব্যবহার হয়েছে। এর মধ্যে ব্যবহার হয়েছে খানিকটা টক দই, এর মধ্যে এক চিমটি তেল, একটু নুন, এই সব দিয়ে এটাকে ম্যারিনেট করে প্রায় দু ঘন্টার উপর এটাকে ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। তো ফ্রিজ থেকে বের করেছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল। যদি এন্ডিং এ কিছু এটা ওটা যোগ করি যেটা বলিনি, সেটাও আমি আলাদা করে অ্যাড করে দেবো। আমি একটু নভিস, একটু কম জানি, তো সরি, মায়ের মতো অতটা প্রফেশনাল নই, তবে একটু একটু রান্না করতে জানি। আমি যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করে নেবো, তোমাদেরকে শেখাচ্ছি না, আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি।
দেখে রাখ, কাজে লাগবে। এই দেখ,
আমার বাবা, বাবাকে এখানে একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স দেওয়া হয়েছে, গেস্ট রোল। বাবা এখানে কিছুক্ষণের জন্য গার্লিক চপ করতে এসছে, কারণ বাবা গার্লিক চপিংটা জাস্ট অন্য লেভেল করে। বাবার কাটিং স্কিল সম্পর্কে তোমরা সবাই জানো, তবু একবার দেখিয়ে দিচ্ছি। ব্যাপক চপিং করবে। প্রথমে একবার ফাটিয়ে নিচ্ছে ওটা দিয়ে, তাই তো?
হ্যাঁ, নাহলে হাত কেটে যাবে।
ওকে। বাবাই যাচ্ছিল স্নানে, তো আমি তাকে দাঁড় করিয়ে দিলাম, দিয়ে বললাম একটু হালকা করে চপ করে দিয়ে তারপর যাও। তুই বুচার নাইফ বার করলে তো,
যত ভার নাইফ হবে তত তাড়াতাড়ি চপ হবে, এটা নিয়ম।
বাহ। না, এটা চপিং নাইফ। হ্যাঁ,
হুম। যত নাইফ ভার হবে না তত তাড়াতাড়ি চপ হবে।
তেলটা গরম হচ্ছে, গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে ঢেলে দেবো এই একদম চপ করা রসুন, এবং তারপর এর মধ্যে ঢালবো এই দুটো বড় এলাচ এবং দারচিনি, এবং তারপর টক দই। এটা ওটা কোথায় যে রাখছি খুঁজে পাচ্ছি না।
রসুনের গন্ধটা কি ভাল লাগে।
দারুণ দারুণ রসুনের গন্ধটা ফেললে একটা কিরকম একটা যে সেন্টটা বেরোয়, এই সেন্টটা একটা কিরকম খিদে খিদে তৈরি করে দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ।
দিয়ে দিলাম এর মধ্যে বড় এলাচ। আহা, গার্লিকটা ব্রাউন হয়ে এসছে, মানে ভাজাটা ভালো হয়েছে। এবং চপিং করলে তেলে দিলে খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যায়। এরপর যেটা করব, এর মধ্যেই টক দইটা দিয়ে দেবো। টক দই দিলে বলেছিলাম ফাটবে, তো এটাকে কনস্ট্যান্ট নাড়াতে হবে। রিস্কি রান্না আছে, এটাকে কনস্ট্যান্ট কিন্তু নাড়িয়ে যেতে হবে। আমার এটা হচ্ছে আগারোর চিমনি, যেটা আর কি সেন্সার আছে, টাচ করার দরকার পড়ে না, হাত দিয়ে এরকম করলেই স্টার্ট, হাত দিয়ে এরকম করলেই আবার অফ। পুরো সমস্ত ধোয়া বাইরে বার করে দিল। ফাটাফাটি চিমনি। একদম হালকা ফ্লেমটা একদম হালকা রেখেছি। গার্লিক, বড় এলাচ এবং টক দইয়ের যে তেলটা, এই তেলের মধ্যে কিন্তু আমরা মাটনগুলোকে দিয়ে দেবো। ম্যারিনেট করে রাখা বেশ স্ট্যান্ডার্ড সাইজের মাটন এগুলো দিয়ে দেবো। আহা, এই পিসটা কি দারুণ, চমৎকার, দারুণ দারুণ পিস বাবাই নিয়ে এসছে মাটন। মাটনটা একদম চুবনি খেয়ে গেছে, আহা হা, পুরো একদম ম্যারিনেশনে চুবনি খেয়ে গেছে, দুর্দান্ত।
এবার বলি এইভাবে আমি কেন করলাম। এর মধ্যে যে গার্লিকটা ছিল, সে গার্লিকের যে সেন্টটা তেলের মধ্যে তৈরি হয়েছিল, সেই সেন্টটা আমি চাই মাটনের মধ্যেও যাতে ঢুকে যায়। তো সেই জন্য আমি এই মানে গার্লিক, টক দই এবং বড় এলাচের যে ফোড়ন দেওয়া তেলটা বা ভাজা যে তেলটা, সেই তেলের মধ্যে ম্যারিনেট করা মাটন, তার মধ্যেও কিন্তু রসুনের ভাব আছে আর সামান্য একটু আদা আছে, রসুনটাই বেশি আছে। তো সেই আদা রসুনের পেস্টটা যেহেতু দিয়েছিলাম, সেইটার মধ্যেও যেহেতু রসুন আছে, তো পুরো রসুনের ভাবটাই কিন্তু মাংসের মধ্যে আছে। মাংসটাও কিন্তু রসুনের দ্বারাই পরিচালিত হবে এবং মাংসটার মধ্যে রসুনের গন্ধটাও খুব প্রপারলি ঢুকে যাবে। যথারীতি গরম তেলের মধ্যে আমি দারচিনিটা দিতে গেছি ভুলে, তাই জন্য দারচিনিটা এখন দেবো গুলে। এই যে দারচিনিটা দিয়ে দিলাম, দারচিনিটা থাক এর মধ্যে সেন্ট তৈরি করুক। আচ্ছা, এবার আমি কি করব, এবার আমি ঢাকনা খুঁজছি, এটাকে চাপা দেবো এবং ফ্লেমটাকে একটু হাই করবো। এই যে অলরেডি কিন্তু ফুটছে, যাতে তলায় লেগে না যায় একটু নাড়িয়ে দিলাম। ক্রাশ করা কিছু কাজু আর এর মধ্যে একটা গোটা এলাচ, এই আমি এখন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। একদম পুরো পাউডার পাউডার। মাটন থেকে অনেকটাই জল ছেড়েছে, কিছুটা জল ছিল মাটনের মধ্যে, সেটা ছেড়েছে এবং মাটনের মধ্যে যে গার্লিকের ব্যাপারটা সেটা যথেষ্ট পরিমাণে চলে গেছে। ম্যারিনেশনের সময় আমি অল্প নুন দিয়েছিলাম, তাও আরেকটু নুন হালকা দিয়ে নিলাম। বেশি নুন ব্যবহার করবো না, কারণ টক দই দিয়ে হচ্ছে চাপ হয়ে যায় তাদের। এইবার ব্যবহার হবে আমাদের ঢাল এবং তরোয়ালের প্রেসার কুকার। মাংস কিন্তু কড়াইতে পুরো কষিয়ে নরম করা it's two tough, তো আর সময়ও প্রচুর যাবে, তো প্রেসার কুকারে ব্যবহার করব। এখন মাংসটা যথেষ্ট পরিমাণে ফার্স্ট ধাপেই ফ্রাই হয়ে গেছে, তার মধ্যে গার্লিকের সেন্টও যথেষ্ট পরিমাণে ঢুকে গেছে। এখন প্রেসার কুকারে জাস্ট একটা দুটো তিনটে তিনটে সিটি দেবো, কারণ ফ্রাই হয়েছে বলে। তিনটে সিটি দিয়ে তারপরে আবার প্রেসার কুকার থেকে নামিয়ে রান্না করবো। ম্যারিনেশনের বাটির মধ্যে জল ঢেলে দিয়েছিলাম, কিছুটা টক দই বেঁচে গেছিলো, সব মিলিয়ে গুলে টুলে এই জলটা তৈরি হয়েছে। এই জলটা আমি এই প্রেসার কুকারে দিয়ে দেবো।
গন্ধটা কেমন ছেড়েছে সুতপা?
হেভি, দারুণ গন্ধ ছেড়েছে।
আহা হা হা,
ঢাকনা খুলতেই পুরো রান্নাঘর ম ম করছে গন্ধে।
চর্বি আর মাংস দুই আছে, দারুণ সেদ্ধ হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এর মধ্যে বেশ ভালো ভালো চর্বির পিস আছে, চর্বি এবং মাংস দুই, এই যে যেমন এটা রেয়াজি খাসি, হুম, তো এখান থেকেও প্রচুর তেল ছেড়েছে। শুধুই যে চর্বির পিস তা না, এই যে সলিড পিসও আছে, রেয়াজি খাসি। হ্যাঁ, তো এবার আবার কড়াইতে চলে যাব প্রেসার কুকার থেকে, এবং এই প্রেসার কুকারে যে মাংসটা সেদ্ধ হলো তার যে স্টকটাও হলো, এইটাই কিন্তু খাবারকে একটা অন্য মাত্রায় নিয়ে যাবে। মাটনটার মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো কেওড়া, আধা মুখটি কেওড়া, আর একটু দেবো গোলাপ জল, গোলাপ জল আধা মুখটি। এবার কড়াইটা আমি ঢেকে দিলাম, কিছুক্ষণ ফুটুক। তো এবার ফুটছে, একদম হালকা ফ্লেমে, লো সিমে ফুটছে। এবার এই যে কাজু এবং বড় এলাচের যে ইয়েটা বানিয়েছিলাম, ডাস্টটা বা পাউডারটা বলা ভালো, সেই পাউডারটা এর মধ্যে এবার দিয়ে দেবো। অটোমেটিক এবার গ্রেভিটা একটু ঘন হয়ে যাবে, যেহেতু ওই কাজুর আর কি পাউডারটা এর মধ্যে পড়লো। যেই প্রেশার কুকারে আমি মাটনটা সেদ্ধ করলাম, এই প্রেশার কুকারে একটু জল দিয়ে সামান্য গরম করছি, কারণ এই গ্রেভিটা বেশ থিক হয়ে গেছে। তো গ্রেভিটা ফুটছেও সামান্য লো ফ্লেমে আর কি। তো এখন এর মধ্যে একটু জল দিয়ে গ্রেভিটাকে পাতলা করবো, বাস। তারপরে পাঁচ মিনিট ফোটালেই ডান।
হালকা করে একটু ফ্রেশ ক্রিম ওপর থেকে ঢেলে দিলাম, আর একটু হালকা করে নাড়িয়েও নেব। এতে খাবারটা খুব টেস্টি হয়, দেখতেও দারুণ লাগে। তো ডান, মাটন হোয়াইট গার্লিক কিংবা হোয়াইট মাটন গার্লিক যেটা বানালাম, সেটা কিন্তু এই যে সেন্টটা আমার নাকে আসলো, সেটা কিন্তু আমার ভালো লেগেছে। আমি একটু চেখে দেখলাম, এটা একদমই ঝাল নয়, শুধু আজকে খুব মজা পাবে, ঝাল নয়, এটা একটু শাহি ঘরানার, ঝালটাও কম।
হুম।
দেখা যাক কি হয়। এটা একটু ভাত দিয়ে খাওয়া যেতে পারে, এটা পরোটা দিয়েও খাওয়া যেতে পারে, কুলচা দিয়েও খাওয়া যেতে পারে, কিন্তু কুলচা পরোটা এইসব করার ক্ষমতার বাইরে আমি, তাই জন্য ভাত দিয়েই হবে। তো এবার তুলি আসবে, মাকে খেতে দেবে, তারপর আমরা বসবো।
মামুনি, তোমার খাবার।
হুম, দাও।
এটা আজকে কি বানিয়েছি দেখো, এটা আজকে
কালারটা তো একদম অদ্ভুত, সেই যেমন রেজালা ফেজালা হয়, মনে যেন মুরগির মাংসের রেজালার মতন মনে হচ্ছে,
হ্যাঁ, শাহি একটা ব্যাপার আছে।
কিন্তু এটা মনে হচ্ছে মুরগি নয়,
এটা মাটন,
মাটন। রান্নার সময় গন্ধটাই পেয়েছি, কিন্তু একদম রেজালাটা অদ্ভুত সুন্দর একটা কালার,
এটা হচ্ছে white mutton garlic, white garlic mutton, yes.
White garlic mutton.
white garlic mutton. ও আমার খাবারের পাশে এই দুটো জিনিস থাকলে সব খাবার অসাধারণ হয়ে যায়।
আরেকজনকে দেখো উকি মারছে।
তার খাওয়া দাওয়া হয়ে গেছে।
বুঝলেন, পারফেক্ট আমার রান্না। আমার রান্নাকে ফলো করেছিস,
আমি তোমার রান্না খেয়ে খেয়ে জিভ ফলো করেছে, তাই জন্য হয়তো রান্নার সময়
আমার রান্নাতে ফলো করেছিস অবশ্যই, এতে কোনো ভুল নেই। অপূর্ব খেতে হয়েছে তুলি, তুমি তো এখনো কোথাও খাওনি তো? এবার দেখো তুমি খেয়ে, আমি মিথ্যে বলছি কি সত্যি বলছি দেখো, আমি মিথ্যা বলছি কি বলছি।
না না, তুমি খাও না। আরে
ওর সাথে একটু ইয়ে নাও,
হুম, হুম, জাস্ট অন্য লেভেল হয়েছে, অসাধারণ হয়েছে, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
হয়েছে না? অদ্ভুত সুন্দর, এক্সেলেন্ট, কি অদ্ভুত সুন্দর। আমি যেরকম করে ছেলেকে রান্না করে সাজিয়ে খাওয়াই, আজকে রান্নাটা করেছে ছেলে, সাজিয়েছে তুলি, এরা সব ফলো করেছে জানো তো।
অবশ্যই তো, তুমি তো গুরুজন, তোমাকেই ফলো করেই তো আমরা এগোচ্ছি।
অবশ্যই, একদমই।
আমি তো আমার ছেলের গালে না দিয়ে পাচ্ছি না।
না না, আমি এখন খাবো না, তুমি খাও না।
একটুখানি একটুখানি বাবা,
তুমি তুমি খেলে ভাল লাগলো, এবার তুলি আবার একটু চাখলো, আনন্দ পেলাম, এটাই ভাল লাগলো।
না
একবার টেস্ট করো, সত্যি খুব ভালো লেগেছে, খেয়ে দেখো।
একটুখানি মুখে। হুম, আর এই চালটার সাথেই ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা বাসমতি ছাড়া এটা খুব একটা যাবে
হ্যাঁ।
হ্যাঁ হুম, তুই না মুখে দিলে আমার শান্তি নেই।
না আর কি।
কেমন আছে বল?
ভালোই বানিয়েছি,
সিদ্ধ হয়ে গেছে, নরম।
সিদ্ধ প্রপার হয়েছে।
হুম, আমি একটু ছেলের মতন খেতে ভীষণ ভালোবাসি, আর চর্বিটা আমার খুব প্রিয় লাগছে।
এই প্লেটিংটা তুলি করে দিল, বিউটিফুল প্লেটিং, অ্যামেজিং, সুন্দর করে সাজিয়ে। এখানে রয়েছে আমার বানানো আজকে Mutton White Garlic আর মাটন গার্লিক হোয়াইট, আর একটু শাহি শাহি স্টাইলের রান্না। সাথে রয়েছে পরোটা, মাঙ্গার ভেজে দেওয়া, আর রয়েছে বাসমতি রাইস, আর এখানে পেঁয়াজ কেটে দিয়েছে তুলি কিছু। সুন্দর করে এখন খেতে বসে পড়লাম। তুলি শুধু পাউড়া একটু পরে বসবে। তুলিকে বললাম আমার সাথে বস, একসাথে খাই। বললো না, শুধু একা একা খাবে, একসাথে খাবো। বেশ তাই কর তাহলে, আমি খেয়ে নিই। সুতপা তোমার শ্যুটটা করছে। একটু আগেই মা খেলো, দেখলেই তুলিও টেস্ট করলো, ওরা বলেছে খুবই ভালো। আমারও ভালোই লেগেছে নিজের রান্না, তবে পরোটা দিয়ে অ্যামেজিং লাগছে, অ্যামেজিং। আগে সুতপা রান্না করার সময় বলছিল, দাদা এটা না আরো ভালো হবে আগের দিনের থেকে, আজকে সত্যি ভালো হয়েছে। হুম, এই পরোটা একদম নর্মাল প্লেন পরোটা, ডুবে তেলে ভাজা, আর তার সাথে এই হচ্ছে মাটন গার্লিক হোয়াইট গ্রেভি যেটা আমি বানিয়েছি। এই পুরো ব্যাপারটাকে এই চুবনি খেয়ে উঠছে পুরো ব্যাপারটা। হুম হুম গোটা রান্নাটাই তোমাদেরকে দেখিয়েছি আমি কিভাবে করলাম। তোমরা কিন্তু দেখেছো যে একদম লেস স্পাইসি, লেস স্পাইসি অর্থাৎ ঝাল নেই। হুম, মশলার ব্যবহার অতি কম, টক দই, সাদা তেল, এবং বড় এলাচ, একটু ফ্রেশ ক্রিম, একটু গার্লিক, এইসবের ইউজ অনেক বেশি। কিন্তু এর মধ্যে কিন্তু কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি মির্চ, কাঁচা লঙ্কা কোনো কিছুই নেই। কাঁচা লঙ্কা দেওয়া যেত দু তিনটে। আমি স্পেশালি এটা তাদের জন্য করলাম, আমার সেই সকল বন্ধুদের জন্য যারা পনেরোর নিচের বয়সের। তারা কিন্তু আমাকে সবসময় বলে সোম আঙ্কেল কি খাবো, তাদের বাবা মায়েরা, তাদের মায়েরা বিশেষ করে আমাকে মেসেজ করে যে দাদা তোমার খাওয়া দেখে এটা শিখেছে, তোমার খাওয়া দেখে ওটা শিখেছে, তোমার খাওয়া দেখে মাছ খেত না আজকাল মাছ খাচ্ছে, আগে তেতো খেত না আজকাল তেতো খাচ্ছে। তো সেই সব মায়েদেরকে আমি জানাচ্ছি যে ছোটো ছোটো যে বাচ্চারা তোমাদের বাড়িতে আছে বা যে পুচকেগুলো দেখো আমার ব্লগ আর কি পনেরোর নিচে, তো তাদেরকে বলছি এই মাটনের আইটেমটা মাকে বলে বাড়িতে বানিয়ে দিতে। এর মধ্যে বিন্দুমাত্র ঝাল নেই, কোনো কাঁচা লঙ্কা যদি ইচ্ছা হয় তো নিও, নাহলে দিও না। তো এইটা একটা ফ্যান্টাস্টিক, এটা আমি বলবো না হেলদি, তবে এটা একদমই মানে যাকে বলে লেস স্পাইসি এবং শরীরের জন্য ক্ষতিকারক নয়। তবে মাটন একটা রেড মিট, যেহেতু মাটন রেড মিটের আওতায় আসছে, তা একটু বুঝে অল্প খাওয়াই ভালো। এই হচ্ছে মাটনটা, একটা রেয়াজি খাসি, এটা ওপরে চর্বির লেয়ার আছে, তার নিচে এক মাংসের আস্তরণ আছে। হুম, প্রপার সেদ্ধ যাকে বলে। একটু রাইস দিয়ে সব থেকে ভালো লেগেছে আমার মা খেয়ে দুর্দান্ত রিভিউ দিয়েছে। হুম, ছুটে গেল মাংস, দেখলে? আহা হা হা, সুপার বয়েল, মাংসটা ছুটে গেল। একটু গ্রেভি নিলাম, আর এটা বাসমতি রাইস দিয়ে ট্রাই করছি আমি। বাসমতি রাইস দিয়ে এই ধরনের শাহি খাবারগুলো ভালো যায়, এটা এমনি মিনিকেট রাইস দিয়ে যাবে না খুব একটা। পরোটা দিয়ে খুবই ভালো যাচ্ছে। বাহ, আমার বাচ্চা বন্ধুরা, শুধু বাচ্চা বন্ধু বলে ভুল হবে, অনেকে আছে বড়রাও ঝাল খেতে ইন্টারেস্টেড নয়। তো সেই বাচ্চা বড় আমার মতো বুড়ো সমস্ত বন্ধুরা এইটা ট্রাই করো। এটা একদম ঝাল ছাড়া একটা মাটনের আইটেম, যেটা কিন্তু শাহি ঘরানার। একটু মাটন, একটু রাইস। হুম, আমার একটা কাঁচা লঙ্কা লাগবে। হুম, হালকা করে একটু লঙ্কা নিয়ে নিলাম। আমার একটু লঙ্কা লাগবে, যেহেতু আমি একদমই ঝাল ছাড়া খেতে পারি না, এটা ঝাল ছাড়াই বানিয়েছি।
হুম, ফাঁকা করে দিচ্ছি মাটন দিয়ে একটু রাইসের সাথে ভাতটা গরস করে। হুম হুম হুম। তো এরকম শাহী ঘরানার হোয়াইট মাটন গার্লিক আর Mutton White Garlic যদি রাঁধতে হয়, রেসিপিটা ফলো করো, একদম সিম্পল, ভেরি সিম্পল। আর যদি বাড়িতে ট্রাই করতে ইচ্ছা করে ট্রাই করো, খাও। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কমেন্ট সেকশন দেখলাম মাকে প্রচুর মানুষ স্পিডি রিকভারির জন্য প্রে করছে, দোয়া করছে। তো এটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা। আমরাও মায়ের সাথে আছি, তোমরাও মায়ের সাথে আছো, এটা দেখে ভীষণ খুশি হচ্ছি। ওকে, তো কি বলি আর, সুস্থ থাকো, ভালো থাকো আর সাবধানে থাকো। টাটা। উফ, ডেকোরটা একদম আটকে রেখেছিলাম। এখানে আমার আমার রান্না নিয়ে আলোচনা চলছে, আলোচনা
না সত্যি এটা রেস্টুরেন্ট ফেল করে দেবে।
হেভি হয়েছে। হুম,
ও ফেল করে দেবে বলে দিল শুধু
সত্যি তাই, তুলে দিকে জিজ্ঞেস করো।
আমার তো মনে হচ্ছে এটা বিরিয়ানির সাথেও ভালো যাবে।
হ্যাঁ যাবে তো।
আর একদমই ঠিক বলেছো, বাচ্চারা চেটে পুটে খাবে।
হুম হুম।
বাচ্চাদের ভালো লাগবে। এমনি ব্যালেন্সগুলো সব ঠিক আছে না মোটামুটি?
প্রত্যেকটা ব্যালেন্স ঠিক আছে।
খুবই ভালো। মনে হচ্ছে কোনো অকেশন, তাই খাচ্ছি।
হুম, যাক, তাহলে আমি মোটামুটি টুকটাক রান্না বান্না ধরে নিয়েছি, শিখে নিয়েছি।
মোটামুটি নয়, ফাটাফাটি।
তাহলে তাহলে একটু নাটক করলাম, যাই হোক।
মোটামুটি হ্যাঁ, ফাটাফাটি, সত্যি তাই।
তো তো এবার থেকে অনুষ্ঠানে আমি মাঝে সাঝে রান্না করবো। হ্যাঁ, মাকে বলবো একটু রেস্ট নাও।
হ্যাঁ,
তুলি তো আমাকে হেল্পিং হ্যান্ডের জন্য অসাধারণ, সিরিয়াসলি। রান্নাঘর ঠান্নাঘর সমস্ত গুছিয়ে দিয়ে এখানে খাবারটা একদম মানে একদম পরিপাটি করে দিল। আমি বসলাম জাস্ট শুটে, এবং এই যে রান্নাঘর এখন হালকা মেস হয়েছে, এগুলোও একটু ওদের গোছাবে। মানে এই জিনিসগুলো সত্যি খুব সুন্দর করে দেয়, এতে কাজটা খুব জলদি জলদি হয়ে যায় আমাদের। Thank you.
Thanks to you.
আমি রান্না করবো, তুমি রান্নাঘর গোছাবে, তাহলে তোমাকে অনেক কিছু রান্না করে খাবো। হ্যাঁ।